আমি জানি এই যুগে একশো পার্সেন্ট ইসলাম পালন করা এত সহজ নয় এটা কথা বলা সহজ কিন্তু কাজ করা এতটা সহজ নয় যদি করতে চাই পাহাড়ে চলে যাওয়া লাগবে পাহাড়ে গরু ছাগল চড়াইতে হবে ওখানে একদম ফেতনামুক্ত পরিবেশে নিজের চাষবাস করে খাইতে হবে ছাগলের দুধ ধোয়া খাইতে হবে ওখানে আজান দেওয়া লাগবে একে মধ্যে আজান নামাজ পড়া লাগবে ফেতনা থেকে দূরে থাকা লাগবে তাহলে একশো পার্সেন্ট পালন করতে পারবো হয়তো এই এই সমাজে এই সামাজিক ব্যবস্থায় থেকে একশো পার্সেন্ট ইসলাম পালন করা যে বলবে সে মিথ্যা কথা বলছে আমি যদি বলে আমি মিথ্যা কথা বলছি একশো পার্সেন্ট ইসলাম পালন করা এই যুগে এত সহজ নয় এত সহজ নয় কিন্তু আমি জানি সহজ নয় কিন্তু আমরা তো নিয়াত করতে পারি নাকি যে আল্লাহ আমি বিশ্বাস করি কোরআন এবং সন্ন্যাই চূড়ান্ত এবং এর মধ্যেই জীবনের সব কিছুর হেদায়ত আছে আল্লাহ আমি এর সামনে আত্মসমর্পণ করবো আমাকে পরিপূর্ণ জীবন ইসলাম পালনের তৌফিক দাও আল্লাহ এই দোয়াটা করা যায় তো এই নিয়াদটা তো করা যায় এর নামে আমালু কি এর বিন নিয়াত কাজের ফলাফল ডিপেন্ড করে কিসের উপরে নিয়াতের উপরে তো নিয়েটা করি ইনশাআল্লাহ এখন নামাজ পড়তে পারছি কালকে দাড়িও রাখবো ইনশাআল্লাহ কালকে দাড়ি রেখেছি পাক্কা মুসল্লি হয়েছি ফরজ আদায় করছি কালকে সুন্নত নফলও পড়বো ইনশাআল্লাহ নামাজ নামাজ ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ তাহার যুগ পর্যন্ত পড়ছি আমার অর্থনৈতিক জীবনে সুদও ছাড়বো ইনশাআল্লাহ ঘুষও ত্যাগ করবো ইনশাল্লাহ অন্যের সম্পদ করাও বন্ধ করবো ইনশাআল্লাহ দুর্নীতি বন্ধ করবো ইনশাআল্লাহ আজকে আমি মুসল্লি হয়েছি আমার পরিবারে পর্দাও কায়েম করবো ইনশাআল্লাহ আমার পরিবার ঠিক আছে ইনশাআল্লাহ আমি সামাজিক দায়িত্ব পেয়েছি আমি আমার সাধ্যমতো সমাজে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করব চেষ্টা তো করতে হবে আল্লাহ চেষ্টা দেখবেন আল্লাহর কাছে কি জবাব দিব কি মুখ দেখাবো আমাদের সবাইকে নবী সাল আলী সামনে মুখ দেখাতে হবে না একবার দেখাতে হবে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক আর একবার দেখাতে হবে ঐচ্ছিকভাবে বুঝাচ্ছি কিভাবে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক কোথায় কবরে কোথায় সবাইকে দেখানো হবে আমি আপনি এভরিবডি সবাই দেখবে আমাদের নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের এই নুরানি চেহারা সবাই দেখবে চাল আল্লাহ প্রশ্ন করবেন ফেরস্তাদের মাধ্যমে প্রশ্ন করাবেন মান হাজার রজুল বু ইসাফিকুম এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল পৃথিবীতে যদি আমরা রসুলের সুন্না মতো চলতে পারি বা চলার চেষ্টা করি ইনশাআল্লাহ সেই ব্যক্তি বলতে পারবে যে তিনি হচ্ছেন রসুল্লাহ সাল আলী আসাল্লাম আমি আল্লাহর কিতাব পড়ে জেনেছিলাম যে তিনি আল্লাহ রসুল সাল আলী আর যারা দুনিয়াতে চেষ্টা পর্যন্ত করবে না তারা কি উত্তর দিতে পারবে তাই মনে হয় আর একবার হচ্ছে ঐচ্ছিক এটা কেমন রসিসাল্লাহসাল্লাম হাউস হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন আকাশে তারা যত বেশি তার চেয়ে বেশি হবে পানপাত্র গ্লাস তো নবিস্লাম সবাইকে হাউজে কাউসারের পানি পান করাবেন ওই দিন অন্য কোনো ব্র্যান্ডের পানি চলবে না শুধু হাউজে কাউসারের পানি চলবে মামপানি প্রাণ পানি এসব পানি শুধু হাউজে কাউসারের পানি কথা বুঝতে পার কোনো কোনো ড্রিঙ্কস নাই সফট ড্রিঙ্কস হার্ড ড্রিঙ্কস কোন শুধু কি হাউসে কাউসারে পানি এই পানি ছাড়া কোনো পানি নাই এই পানি যে খাবে এই যে পঞ্চাশ হাজার বছরের সমান দিন কে দিন এই দিনে সে ইনশাআল্লাহ হবে না সে আর হবে না আর যে ব্যক্তি পান করতে পারবে না তার কি অবস্থা সেটাই বুঝতেই পারছেন সবাইকে নবীজি পান করাতে থাকবেন হঠাৎ পর্দা পরে যাবে হঠাৎ একটা পর্দা পরে যাবে অদৃশ্য পর্দা নবীজি বলবেন ইন্না হুমিন্ন এরা তো আমার উম্মত কেন পর্দা পরে গেল আল্লাহ পাক জানিয়ে দিবেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হে নবী আল্লাহ হে আল্লাহর নবী আপনি জানেন না ইন্নাকা লা তাদরি আপনি জানেন না মা আহদাসু বাদাকা আপনার ইন্তেকালের পরে এর আপনার শরীয়তের মধ্যে কত নতুন নতুন বেদাত চালু করেছে কত নতুন নতুন আমল চালু করেছে আকীদা চালু করেছে এটা আপনি জানেন না ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক সহি বুখারী মধ্যে হাদিস আছে নবীজি তখন বলবেন সুহকান সুহকান দূর হও দূর হও লিমান গায়রা বাদি যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো তারা দূর হয়ে যাও প্রিয় ভাইরা আমরা নিয়াদ করতে পারি তো ইনশাল্লাহ আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রে সুন্না মেনে চলার চেষ্টা করবো সাপ এবং ইসলাম মানে আত্মসমর্পণ আল্লাহর সামনে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিব কতটুকু পারবো না পারবো সেটা পরে আগে আত্মসমর্পণ করবো ইনশাল্লাহ পাক রাস্তা দেখাবে বিশ্বাস করেন যে ব্যক্তি চাইবে আল্লাহর কাছে মন থেকে আল্লাহ আমি নামাজ পড়ছি মাসাল্লাহ আমি পর্দা কায়েম করেছি আমি কোরআন তেলাওয়া শিখছি দিনের ফিকির করছি দিন প্রচারের চেষ্টা করছি আল্লাহ আমাকে তুমি সুদো ছাড়া তৌফিক দাও আল্লাহ অবশ্যই তাকে তৌফিক দিবেন ইনশাআল্লাহ যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তাকে সেটাই দিবেন ইনশাআল্লাহ একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হয়েছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে ইনশাল্লাহ আপনি শুধু একবার মন থেকে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনাকে ওস্তাদ দিবে আল্লাহ আপনাকে বন্ধু দিবে আল্লাহ আপনাকে পরিবেশ দিবে আল্লাহ আপনাকে শেখা সহজ করে দেবে হালাল রিজিকের পথ করে দিবেন নেককার স্ত্রী দিবেন নেককার সন্তান দিবেন আল্লাহর পদে কাজ করার ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ এইটা ডিপেন্ড করে কার চাওয়া কত প্রগার এর উপর ডিপেন্ড করে যে যত বেশি জোর খাটিয়ে আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহ তাতে তাকে তত বেশি দিবেন ইনশাআল্লাহ তবে দিবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে না ইনশাল্লাহ খান আল্লাহ আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হর তো ফিকে